সিয়াম কিন্তু বল হাতে সুন্দরী রমণীর দিকে তাকিয়ে আছে। তার ভেতরে এখন খেলোয়াড় সুলভ কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি দোতলায় দাঁড়িয়ে আছে আমাদের একজন নারী দর্শক, যিনি অত্যন্ত রাগের দৃষ্টিতে সিয়ামের দিকে তাকিয়ে আছে।
কি রে সিয়াম, বল করিস না কেন? এখনো দাঁড়ায় আছিস?
কি রে, তুই মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? মেয়ে মানুষ দেখলে কি তোর হুঁশ থাকে না নাকি? আমি কি তোকে শুধু শুধু ক্যারেক্টারলেস বলি?
ভাই সাতচন্নি এমন থাপ্পড় দিব না একদম সাত দিন পর্যন্ত কান বয়রা থাকবে। ফাজিল বান্দর কোথাকার।
কি আমি বান্দর? দেখাচ্ছি মজা।
এই, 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 এই। যা এবার নিয়ে আয়, যা।
সিয়ামের বাচ্চা, তুই একবার বাসায় আয়, তারপর তোকে মজা দেখাচ্ছি।
হাই, আমি কি তোমাকে হেল্প করবো? বাই the way, এর আগে তো তোমাকে আমি কখনো দেখিনি। আর এটা তো রাবে আন্টির বাসা। রাবে আন্টি কি তোমার?
ছোট খালা।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু রাবে আন্টি তো অনেকদিন হয়েছে বেড়াতে গেছেন,
হুম, আমি জানি, সামনে আমার অ্যাডমিশন পরীক্ষা, তাই এসেছি।
তার মানে বেশ কিছুদিন তুমি এখানেই থাকবে তাই না? রাবে আন্টি তো নেই, তুমি টেনশন করো না, আমি আছি। তোমার যে কোনো সমস্যা তুমি শুধু আমাকে ডাকবে, আমি তোমাকে হেল্প করবো। হ্যাঁ?
হুম, না না, খবরদার, ওকে কিন্তু তুমি ভুলেও আশকার দিবা না। একবার যদি তোমার মাথায় উঠে যায় ভুলেও নামাতে পারবা না।
এই খাচ্ছনি, এই তুই কি সবসময় আমার পিছনে বাস দেওয়ার জন্য রেডি থাকিস?
চক বাবা, আমি কেন বাস দিব? আমি তো তোর বাস থেকে তাকে রক্ষা করছি, সতর্ক করতেছি।
আজকে তোর একদিন কেমন।
তোর মতি গতি কিন্তু আমার একদম সুবিধার মনে হচ্ছে না। কি হয়েছে তোর বল তো? সেই মেয়েটা আসার পর থেকে দেখছি তুই মেয়েটার পিছনে লেগে আছিস কেন?
আজব ব্যাপার, এত সুন্দরী একটা মেয়ে আর একটা সুন্দরী রমণীর পিছনে একটা হ্যান্ডসাম ছেলে ঘুরবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
কিসের স্বাভাবিক রে? আর তুই তো একটা ক্যারেক্টারলেস, ঘরের মধ্যে বেরিয়ে রেখে তুই বাইরের পান্তা ভাতে নজর দিচ্ছিস। অবশ্য ওই মেয়ের থেকে তো হাজার গুণে আমি সুন্দর।
হ্যাঁ, কে সুন্দরী? তুই?
ডেফিনেটলি। তুই তুই তোর মনের চোখ দিয়ে একবার যদি আমাকে খুব ভালোভাবে দেখিস তাহলে কিন্তু তুই ফিল করতে পারবি আমি আমি ঠিক কতটা সুন্দর। তুই তুই আমার চোখের দিকে তাকা, বল আমি সুন্দরী না?
মানে তেলাপোকা একটা পাখি আর তুই একটা সুন্দরী, দুটো সেম কথা। যা, ডিস্টার্ব করিস না, ওই ঘরে যা।
শয়তান, তুই আমাকে কি বললি? আমি তেলাপোকা? আমাকে দেখলে কি তোর কোন অ্যাঙ্গেলে তেলাপোকা মনে হয়? কুত্তা, তোর তো চোখের সমস্যা, চোখের ডাক্তার দেখা আর চোখের মধ্যে কালো চশমা লাগা।
এই শোন, আমার কোনো চশমা টশমার দরকার নেই, তোর প্রয়োজন হলে তুই লাগা, আর যা এখানে যা।
এই শোন, আমি যদি আর নেক্সট টাইম দেখেছি তুই মেয়েটার দিকে তাকিয়েছিস, আমি কিন্তু কাঁটা চামচ দিয়ে তোর চোখগুলো তুলে একদম লবণ দিয়ে খেয়ে ফেলবো। বেয়াদব, তোকে আমি সাবধান করে দিচ্ছি, সাবধান হয়ে যা।
রাক্ষস কোথাকার।
কি হলো, বাবার নক করছেন কেন? আবার কি চাই?
না না, বা তেমন কিছু না, আসলে তুমি একা মানুষ, একা থাকো, কি খাও না খাও, তাই মা তোমার জন্য খাবার পাঠিয়েছে, দাও।
এসবের কোনো দরকার ছিল না, আন্টিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাবেন।
ঠিক আছে, আমি একটু ভিতরে আসি। হ্যাঁ, একটু আসি। ও মা গো,
মামি, সিয়াম কোথায়? আমার কেন জানি মনে হচ্ছে এই কাজটা সিয়ামই করেছে।
না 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 না, বাহ বাহ বাহ, হ্যাঁ আমাকে নিয়ে দেখছি ভালোই গল্প সল্প হচ্ছে। যাক, মানে পরিবারের মধ্যে যে আমাকে একটু মানে প্রাধান্য দেওয়া হয় সেটা দেখে ভালো লাগছে। Good good good.
এই টেবিলের উপর আমার জন্য খাবার রাখা ছিল, খাবারগুলো কোথায়?
ধরা পড়ে যাবো নাকি? এখন যদি মা জানতে পারে খাবার বৃষ্টিকে দিয়ে আসছি, তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে।
কি কথা বলিস না কেন? হ্যাঁ বল।
এখন কথা কিভাবে বলবে? মুখে তো তালা মেরে রাখছে। সিয়াম, সত্যি করে বল, খাবার কোথায়?
খাবার খাবার ক্ষুধা লাগছে, খাবার খেয়ে ফেলছি। তো ঘরের খাবার খেয়েছি তাই বলে কি এখন জরিমানা দিতে হবে নাকি? বুঝলাম না।
খাবার খেয়েছিস তো ভালো কথা, তবে তুই চুরি করে খাবার খাবি কেন? আশ্চর্য, তুই কাজলের খাবার খেয়ে ফেললি। আমাকে একবার বলতে পারতি যে মা আমার ক্ষুধা লাগছে খাবার দাও, বাস সিম্পল।
তোমার কি মনে হচ্ছে মামি, খাবার কি ও খেয়েছে? জীবনেও না। সিয়াম, সত্যি করে বল, খাবার কি তুই খেয়েছিস? আর তুই যদি খাবার খেয়েই থাকিস তাহলে প্লেটগুলো কোথায়?
এখন কি বলি?
কি হলো, কথা বলছিস না কেন? প্লেটগুলো কোথায়? নাকি খাবারের সাথে ওইগুলো খেয়ে ফেলছিস? নাটক করতেছিস তাই না?
আর ব্যাপার নাটক কেন করতে যাবো আমি?
তুই আমার খাবারগুলো নতুন মেয়েকে দিয়ে আসছিস তাই না?
কি বলছিস এগুলো? আমি ওই মেয়েকে কেন দিতে যাবো এগুলো?
মিথ্যে কথা কম বল, মিথ্যুক। সত্যি করে বল, খাবারগুলো বিশ টাকা দিয়ে আসছিস?
হ্যাঁ, আমি বৃষ্টিকে খাবার দিয়ে এসেছি। এক একটা মেয়ে একা একা থাকে, ওকে দেখে তোমাদের দয়া নাও হতে পারে, আমার দয়া হয়েছে আমি খাবার দিয়ে এসেছি। খাবার দিয়ে এসেছি বলে কি মহাভারত অশুদ্ধ হয়ে গেছে একদম? কাজলের বাচ্চা তেমনি তো মানচোদ সব শেষ করে দিচ্ছে। কিন্তু নক না করলে দেখবো কিভাবে? নক করি।
ব্যাপার কি, ওরকম বান্দরের মতন উকি ঝুঁকি দিতেছে কে?
মামা ও কি ঝুঁকি না, তোমার পোলা ডিস্টার্ব করতেছে, ডিস্টার্ব।
কি ব্যাপার, তুই বারবার দরজা টোকা দিচ্ছিলি কেন? হ্যাঁ, কি হয়েছে দরজার মধ্যে? কি হয়েছে?
কই মা? না তো।
হ্যাঁ চুপ কর বেয়াদব, আবার বলে কইবা। আরেকবার যদি এসব করিস তাহলে একদম বাসা থেকে বের করে দিব।
না না মামা, বাসা থেকে বের করবা কেন? ওকে খাবার না দিয়ে একটা খালি ঘরের মধ্যে আটকে রাখবে।
এই চুপ, একদম চুপ। মানে বড়রা কথা বলতেছে না, তুই একদম চুপ করে দাঁড়া থাক।
তোমার নাম কি মা?
মারিয়া জান্নাত বৃষ্টি।
বাহ, বৃষ্টি! যাকে দেখে আমার মনের বাগান জীবন্ত হয়ে গেল তার নাম বৃষ্টি।
মাগো, আমার ছেলের ব্যবহারে তুমি কিছু মনে করো না, ও বরাবরই একটু বেশি দুষ্ট প্রকৃতির।
না, আমি কিছু মনে করিনি।